হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে ভাবছিলাম হচ্ছে হাজব্যান্ডের পছন্দের হাঁসের মাংস রান্না করব। অনেকে ভাবছেন যে এই গরমে হাঁসের মাংস কে খাবে। আসলে ভিডিওটা বেশ কয়েকদিন আগের, বলতে পারেন ঈদের আগের একটি ভিডিও। ভিডিওটা এডিট করা হয়নি, যার কারণে আপলোডও দেওয়া হয়নি। তো এই যে আমরা যেভাবে হাঁসের মাংস রান্না করি সেটা হচ্ছে যে তেলের ভিতরে কিছুটা তেজপাতা এবং গরম মশলা দিয়ে কিছুক্ষণ ভেজে নিই। তারপর হচ্ছে পেঁয়াজ, মরিচ, তারপর আমি দিয়ে দিয়েছি হচ্ছে আদা রসুনের বাটা পরিমাণ মতো। তারপরে এই যে দিয়ে দিলাম হচ্ছে জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তারপর পরিমাণ পরিমাণ মতো হলুদ মরিচের গুঁড়ো, তারপর দিয়ে দিয়েছি হচ্ছে পরিমাণ মতো লবণ। তো যে যেরকম মশলা খেতে পছন্দ করেন সেরকমই এখানে দিতে পারেন। যদিও আমি কাউকে শেখাচ্ছি না, আমরা যেভাবে রান্না করি আমি জাস্ট সেটাই শেয়ার করছিলাম। আমার কিন্তু অলরেডি মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি যে মাংসটা দিয়ে দিব। তো হাঁসের মাংসটা কিছুক্ষণ কষানোর পর আমি হচ্ছে এখানে কিছুটা লাউ কেটে রেখেছিলাম। তো লাউ দিয়ে যে কোনো মাংস খেতেই আমাদের বাসার সবাই খুব বেশি পছন্দ করে। তো যাই হোক, এই যে আমার রান্নাটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো আজকের দিনটা ছিল শুক্রবার, তো এর মধ্যে হচ্ছে ছেলে আর ছেলের বাবা নামাজ পড়ে চলে এসেছে, তো সেটা কিন্তু আমি শ্যুট করতে পারি নাই। তো যাই হোক, এর মধ্যে কিন্তু আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এরপর হচ্ছে আমরা এই যে সবাই মিলে একটু রেডি হয়ে বের হয়ে গেলাম হাঁটার জন্য বিকেলবেলা, যেহেতু শুক্রবার ওর বাবা বাসায় ছিল। এটা কিন্তু আমাদের বাসা থেকে খুব একটা দূরে না, আমাদের এখান থেকে 50 টাকা রিক্সা ভাড়া নেয়। যেহেতু আমরা কিছুটা হেঁটে এসেছিলাম, যার কারণে আমাদের কাছ থেকে 30 টাকা রিক্সা ভাড়া নিয়েছে। তো জায়গাটা কিন্তু খুবই সুন্দর, খুব মনোরম একটা পরিবেশ, গাছপালা, তারপর হচ্ছে হাতিরঝিলের যে লেকটা আছে ওই লেকটাই কিন্তু এই পর্যন্ত এসেছে। এখানে অনেকে খেলাধুলা করতেছিল, সেগুলো আর আমি ভিডিও করিনি। তো যাই হোক, আমরা হচ্ছে যে এখানে কিছুক্ষণ বসে সময় কাটিয়েছিলাম। আর হচ্ছে তাসিন হচ্ছে আর বাবা হচ্ছে বাবুকে জাগানোর চেষ্টা করতেছিল, বাবু হচ্ছে ঘুমাচ্ছিল। যেহেতু বাইরে এসেছি তাই চাচ্ছিলাম বাবুও যেন বাহিরের পরিবেশটা একটু এনজয় করে, এই জন্যই আর কি। যাই হোক, ও কিন্তু অলরেডি উঠে গেছে। তো উঠে ওর বাবার কোলে উঠে হচ্ছে একটু দুষ্টুমি করতেছিল। আর এইদিকে হচ্ছে তাসিন হচ্ছে গাছের ডাল ধরে ঝাঁকাচ্ছিল, বাট আমরা ভাবছিলাম যে গাছটা আবার ভেঙে যায় কিনা, কারণ ডালটা অনেক বেশি চিকন ছিল। তো যাই হোক, আমরা এই যে আবার হাঁটতে হাঁটতে কিন্তু অলরেডি আবার বাসার দিকে চলে আসছি। আর আসতে আসতে অলরেডি অনেকটা সন্ধ্যা হয়ে গেছে আর ক্ষুধাও পেয়ে গেছে। তো এদিকে হচ্ছে দেখছিলাম যে রাস্তার পাশে মোমো বিক্রি করতেছিল। তারপর যে ওর বাবা হচ্ছে এক বাটি হালিম, একটা বার্গার আর হচ্ছে মোমো অর্ডার করেছিল। বার্গারটা হচ্ছে তাসিন পার্সেলগুলো বাসায় নিয়ে আসছিল, বাসায় এনে তারপর খেয়েছে। আর মোমোটা আমরা ওইখানে সবাই মিলে খেয়েছিলাম, বাট মোমোটা তেমন একটা ভালো লাগেনি আমার কাছে। তো যাই হোক, আজকের ভিডিওটা ফ্রেন্ডস এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।